জ্যাক তার স্ত্রী মিতুকে হাসপাতালে চেক আপের জন্য নিয়ে যেতে চায়। ঠিক তখনই তার একটা ফোন আসে। তারপর সে অফিসে মিটিং এর অজুহাত দেখায় এবং মিতুকে একাই চেক আপে যেতে বলে। তখন মিতু তার বান্ধবীকে নিয়ে চেক আপে যায়। হঠাৎ রাস্তায় একটি রোলস রয়েস গাড়ি তাদেরকে ওভারটেক করে। তখন মিতুর বান্ধবী হঠাৎ ব্রেক ধরলে মিতু তার পেটে প্রচন্ড ব্যথা অনুভব করে। তখন অন্য গাড়িটিতে থাকা রিয়া নামের মেয়েটি নিজের ভুল স্বীকার না করে উল্টো তাদেরকে মিডল ফিঙ্গার দেখিয়ে সেখান থেকে চলে যায়। মিতু তখন লক্ষ্য করে গাড়িটি একদম তার গাড়ির মতোই দেখতে। তারপর মিতু হসপিটালে এসে জ্যাককে ফোন করে নিজের পাশে থাকার কথা বলে, কিন্তু জ্যাক কাজের অজুহাত দেখিয়ে তার ফোন কেটে দেয়। এদিকে রিয়াও সেই একই হসপিটালে নিজের চেক আপের জন্য আসে, কিন্তু নার্স জানে হসপিটালে কোনো বেড ফাঁকা নেই। তখন রিয়া অনেক রেগে যায় এবং বলে, এই হসপিটালের মালিক আমার স্বামী, তোমার সাহস কি করে হয় এই কথা বলার? তারপর রিয়া পাশে ভিআইপি কেবিন দেখে সেখানে যেতে চায়। তখন নার্স জানায় এই কেবিন শুধুমাত্র মালিকের স্ত্রীর জন্যই বরাদ্দ করা হয়েছে। তখন রিয়া ভাবে মালিকের স্ত্রী তো আমি, তাই সে কেবিনে ঢুকে পড়ে এবং সেখানে সে মিতুকে দেখতে পায়। তখন সে তাকে কেবিন থেকে বের হয়ে যেতে বলে, কিন্তু তারা বের হয় না। তখন রিয়া তার স্বামী জ্যাককে ফোন করলে জ্যাক সাথে সাথে নার্সকে ফোন করে বলে, এই কেবিন শুধুমাত্র আমার স্ত্রীর জন্য, বাকি সবাইকে বের হয়ে যেতে বলো। তখন নার্স মিতুকে সব বললে মিতু অবাক হয়ে যায় এবং বলে, এই মেয়েটা মালিকের স্ত্রী? তখন মেয়েটির বান্ধবী বলে, হ্যাঁ, সে এই হসপিটালে মালিকের স্ত্রী। তখন রিয়া তার গাড়ির চাবি দেখায় এবং বলে, আমার স্বামী আজ আমাকে এই গাড়িটা উপহার দিয়েছে। যা দেখে মিতু হতবাক হয়ে যায়, কারণ আজ সকালেই সে এই গাড়ি জ্যাককে দিয়েছিল অফিসে যাওয়ার জন্য। আর চোখের সামনে জ্যাকের এসব ছলনা বুঝতে পারার পর মিতু এবার কি করতে চলেছে সেটা জানতে হলে পার্ট টু লিখে কমেন্টস করুন এবং আপনিও যদি জ্যাকের মতো ধোকাবাজ না হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।